গীতাপাঠের অনুষ্ঠানে না এসেও মাস্টারস্ট্রোক দিলেন Narendra Modi. প্রধানমন্ত্রীর দূরদর্শিতার প্রশংসা করছেন এই গীতা পাঠ অনুষ্ঠানের আয়োজকরা। কেন জানেন? কত সংখ্যক লোক হলো তা নিয়েই তো বড় বিতর্ক হচ্ছে, কিন্তু এর পজিটিভ এফেক্টটা ভেবে দেখল কেউ? সাপে বর হয়ে গেল প্রধানমন্ত্রীর ব্রিগেডে না আসা। কীভাবে জানতে হলে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ব্রিগেডে কেন পালন করা হলো গীতা পাঠের মতো ধর্মীয় অনুষ্ঠান, যেখানে ব্রিগেডকে কংগ্রেস থেকে বামপন্থীরা, বামপন্থী থেকে তৃণমূল বা বিজেপি বারবার রাজনৈতিক কার্যকলাপের জন্য ব্যবহার করে? বাংলার বুকে এই প্রশ্নটাও উঠছে। আচ্ছা, যেখানে সেখানে গিয়ে গীতা পাঠ করা যায়? প্রধানমন্ত্রী Narendra Modi এড়িয়ে গেলেন নাকি কলকাতার বুকে এই অনুষ্ঠানটা হলো বলে? প্রশ্ন অনেক, তার সঙ্গে ব্যাখ্যাও বহু। তবে যারা গোটা পরিস্থিতি এবং এই পরিস্থিতির ফলাফল সবটার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করলেন, তারা বলছেন যেটা হলো সেটা আসলে ভালোই হলো। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সনাতন ধর্মের এই অনুষ্ঠানে যত লোক দাবি করা হয়েছিল তত লোক হলো কি হলো না তা নিয়ে বিস্তর বিতর্ক এবং রাজনৈতিক চর্চা, যেটা গতকাল থেকেই চলছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস, বিরোধী দল বিজেপির মধ্যে।
1 লক্ষের বেশি লোক। 800 যে 20টা ওদের ব্যারিকেড ব্লক ছিল, অনেক অনেক 20টা ভরে গেছে।
শাসক দল তৃণমূল একে বিজেপির রাজনৈতিক ইভেন্ট বলে দাগাতে চাইছে বারবার, যেখানে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি তা খারিজ করতে ব্যস্ত।
কিন্তু আজকে এসবের কোনো রাজনীতি নেই। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ সারা দেশের, সারা বাংলার জন্য একটা ঐতিহাসিক দিন।
কিন্তু এবার বলা যাক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিচক্ষণতা নিয়ে কথা। কলকাতার বুকে লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠানে আসার জন্য নিজেই আগ্রহ প্রকাশ করেছিলেন Narendra Modi. তাহলে শেষমেশ এমন কি হয়ে গেল যে তার দফতর, অর্থাৎ প্রধানমন্ত্রীর দফতর জানিয়ে দিল যে প্রধানমন্ত্রী উপস্থিত থাকতে পারবেন না এই অনুষ্ঠানে? বাংলার বুকে কিসের পরীক্ষা নিলেন Narendra Modi? 2024 সালের আগে ঠিক কি এটাই দেখতে চেয়েছিলেন তিনি? আয়োজকদের দাবি ছিল, প্রথমেই যখন এই কর্মসূচির পরিকল্পনা করা হয় তখন নাকি কোনো বিশিষ্টর উপস্থিতির কথা তারা ভাবেননি। পরে ঠিক হয় ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আসবেন এবং তারও পরে আসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম।
রবিবার ব্রিগেডে হাজির থাকা সন্ন্যাসী সত্যানন্দ ব্রহ্মচারীর মুখে শোনা যায়, Narendra Modi না থাকায় সাপে বড় হয়েছে এই কর্মসূচি। কারণস্বরূপ তিনি বলেন, সবই ভগবানের ইচ্ছায়। এই যে এত মানুষ গীতার টানে এসেছেন, সেটাকে বলা হতো মোদির টান। সভায় মোদী মোদী স্লোগানও উঠতে পারত, তার বদলে শুধুই ভক্তির পরিবেশ ছিল। ভগবানের নামেই একমাত্র স্লোগান হয়েছে। ইতিহাস এটাকে মোদির ব্রিগেড নয়, গীতার ব্রিগেড বলবে। ব্রিগেডের ময়দান যেন হয়ে গেল ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র। রবিবারের ব্রিগেডে শোনা গেল নতুন স্লোগান, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
হরে কৃষ্ণ হরে হরে।
গীতাপাঠ অনুষ্ঠানের যারা আয়োজক ছিলেন তাদের কিন্তু প্রথম থেকেই নির্দেশ ছিল এই অনুষ্ঠানে যাতে রাজনীতির কোনো ছাপ না লাগে। তাই বিজেপির নেতা কর্মীদের এটা কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছিল, কোনোভাবে যাতে ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নিয়ে এই অনুষ্ঠানে কেউ না আসেন। শুধু তাই নয়, বিজেপির প্রায় সব সাংসদ, বিধায়ক, রাজ্য নেতা নেত্রীরা এবং দলীয় কর্মীরা এই সভাতে বা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারাও গীতা পাঠে অংশ নিয়েছিলেন, তবে মঞ্চের ওপরে নয়, মঞ্চের নিচে। এখানেই যেন প্রমাণ হয়ে গেল রাজনীতি ধর্মের ওপরে কোনো দিনই নয়। আর এটাই কি ঠিক পরখ করে নিতে চেয়েছিলেন Narendra Modi? বাংলা বরাবরই ধর্ম নিয়ে সহিষ্ণুতার পরিচয় দিয়ে এসেছে। এখানে কোনো বিশেষ ধর্ম নিয়ে কচকচানি নেই। যেখানে মোদীকে দেখতে বা শুনতে নয়, কোনো ধরনের রাজনীতির টানে নয়, একটা ধর্মীয় অনুষ্ঠানের টানে মানুষ কতটা সাড়া দেয়, গীতা পাঠ করার জন্য বা গীতা পাঠ শোনার জন্য মানুষ কতটা আগ্রহী হন, হয়তো সেটাই দেখতে চেয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. বহু মহল কিন্তু এমনটাও দাবি করছেন। গীতার ব্যাখ্যা যুগে যুগে প্রাসঙ্গিক হয়ে থেকেছে। সর্বধর্ম সমন্বয় গীতার অন্যতম লক্ষ্য, তাই তো গীতার গন্তব্য পূর্ণতায়। এই অনুষ্ঠানের নামেই যেহেতু সংখ্যার অর্থাৎ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এই লক্ষ সংখ্যার উল্লেখ রয়েছে। এছাড়াও ব্রিগেড মানেই যেখানে মাথা গোনার রীতি থেকে থাকে, বিশেষ করে রাজনৈতিক সভাগুলো, সেখানেই এই সংখ্যার কথাটা, সংখ্যার প্রশ্নটা বারবার ঘুরপাক খাচ্ছিল রবিবারের সমাবেশে, যে আদতে কত লোক হলো এই অনুষ্ঠানে। নানাজন কিন্তু এই সংখ্যা নিয়ে নানান ব্যাখ্যা শুনিয়েছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে সেটাই কি মুখ্য? আমরা যখন কোথাও কীর্তন বা ঠাকুরের নাম গান শুনতে যাই, সেখানে কি আমরা লোক সংখ্যা গুনি? তাহলে এখানেই বা কেন গোনা হবে? কি উদ্দেশ্যে মানুষ জড়ো হচ্ছেন সেটা কি ফোকাস করার দরকার আছে বলে মনে হয় না আপনার? আর এটা তো প্রথম স্টেপ। কে বলতে পারে সনাতন ধর্মের এ ধরনের প্র্যাকটিস বাংলার বুকে হয়তো আরও বাড়তে পারে, যার প্রথম চারা গাছটাই পোতা হলো কলকাতার বুকে ব্রিগেড ময়দানে। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।